তো দর্শকবৃন্দ, আমি যে সমস্ত কালেকশন গুলো তুলে ধরবো আপনাদের মাঝে, এগুলো হচ্ছে পকেট পায়জামা, যার অল্প কিছু কালেকশন রয়েছে সেগুলাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, আমি যদি ফার্স্টে একটা কালেকশন দেখাই, এটা হচ্ছে পকেট পায়জামা, আর এটার ভিতরে 6টা সাইজ থাকবে। যদিও স্টকের পরিমাণ একদম কমে গেছে মাশাআল্লাহ। 6 পিসে বান্ডিল, 6টা সাইজ, 16, 18, 20, 22, 24, 26 এভারেজ রেট থাকবে এবং 6 পিস করে বান্ডিল করা থাকবে। আর 6 পিসে মাশাআল্লাহ 6টা করে কালার পাবেন। আর আমি যদি এই পোশাকটার সম্বন্ধে একটু বিস্তারিত বলতে যাই, এটার ভিতরে নিচে কপ দেওয়া থাকবে এবং ডস্টিং আইলেট দেওয়া থাকবে মাশাআল্লাহ। আর প্রত্যেকটার ভিতরে অবশ্যই 100% একটা করে প্রিন্ট দেওয়া থাকবে। আর সবচেয়ে বড় বিষয়, এক একটার ভিতরে এক এক ধরনের প্রিন্ট দেওয়া থাকবে। দর্শক বিন্দু, এই পোশাকটা 1 বছর বাচ্চারা পরতে পারবে। আসলে যারা খুচরা পর্যায়ে বিক্রি করেন তারা কিন্তু ভালো একটা রেটেই আসলে এই পোশাকগুলো কিন্তু বিক্রি করে থাকেন। তো এটার ভিতরে দুইটা পকেট আছে অবশ্যই, এখানে দুইটা কিন্তু পকেট দেওয়া আছে। তো দর্শক, আমি যদি পরবর্তী সাইজটা একটু দেখাই, এটা হচ্ছে পরবর্তী সাইজ। এখানেও কিন্তু আসলে 6 পিস করে বান্ডিল করা রয়েছে, 6টা কালার দিয়ে মাশাআল্লাহ। যদি কালার গুলো আমি একটু দেখাই আপনাদের, এই একটা কালার, এই একটা কালার, তিনটা, চারটা, পাঁচটা, তো 5টা কালার রয়েছে। তো এগুলা কিন্তু বান্ডিল, আসলে প্রত্যেকটা বান্ডিলে কিন্তু এরকম কালার দিয়ে 6টা করে কালার দিয়ে থাকবে। তো আপনারা চাইলে নিতে পারেন। তো আমি যদি আরো পরবর্তী সাইজটা দেখাই, এটা হচ্ছে গিয়ে পরবর্তী সাইজ। আর এখানেও কিন্তু 6 পিস করে বান্ডিল করা রয়েছে মাশাআল্লাহ, আর 6টা করে কালার দেওয়া। এটা সাইজ নাম্বার হচ্ছে 24 সাইজ, তার মানে 16, 18, 20, 22, 24, 26, এই 6টা সাইজ, 24 সাইজ। এর উপরে আরো একটা সাইজ রয়েছে। ভিতরে কিন্তু 100% অবশ্যই লেবেল দেওয়া রয়েছে, আর লেবেলে কিন্তু স্পষ্ট লেখা আছে 24 সাইজ। এটা হচ্ছে বাচ্চাদের টু কোয়ার্টার। আর এটা এখানে কিন্তু 6 পিস মাল রাখা আছে, 6 পিসে বান্ডিল করা রয়েছে। 6 পিসে মাশাআল্লাহ 6টা করে কালার দেওয়া আছে, যেমন এই একটা কালার আর এই একটা কালার, তাতে কয়টা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মাশাআল্লাহ 5টা করে কালার দেওয়া রয়েছে। আর এখানে অবশ্যই বাচ্চাদের খুব সুন্দর দুইটা তিনটা পকেট দেওয়া রয়েছে। আর এটার কাপড়টা হচ্ছে 100% কটন কাপড়। এটার গ্রুপ হবে তিনটা গ্রুপ, M L XL একটা গ্রুপ থাকবে। আর এটা নিচে থাকবে একটা স্মল গ্রুপ, সেটা হচ্ছে গিয়া 16 সাইজ ছোট বাচ্চাদের। আর এর উপরে আরো একটা সাইজ থাকবে, সেটা ওভার সাইজ। আসলে গরম পুরোপুরি শুরু হয় নাই, তো ইতিমধ্যে অল্প অল্প কিছু কিছু কালেকশন গরমের আসা শুরু হয়েছে। তো ইতিমধ্যে আমাদের মাঝে টু কোয়ার্টারটা চলে আসছে, তো এটা আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এর পরবর্তীতে আরো অনেক বেশ আইটেম থাকবে, তো সেগুলাও আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, আমি রেটটা আসলে এ কারণে বলতেছি না, যারা খুচরা পর্যায়ে বিক্রি করেন তাদের সমস্যা হতে পারে, কারণ আমরা যেহেতু পাইকারি কালেকশন গুলা বিক্রি করে থাকি, আর যারা পাইকারি ক্রয় করে নিয়ে অনেকে আছেন পাইকারি দিয়ে থাকেন, তাদের জন্য আসলে রেটটা বলে দিলে সমস্যা হওয়ার কারণেই হতে পারে, তার জন্য আমরা রেটটা বলতেছি না। তো দর্শক বিন্দু অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা রেটটা ডিটেলস জেনে নিতে পারবেন। তো দর্শক মাত্র এই দুইটা আইটেম রয়েছে, যদিও আসলে শীতটা পুরোপুরি শেষ হয় নাই এবং গরমও কিন্তু আসলে পুরোপুরি আসে নাই। তো এর ভিতরে কিন্তু আরো বেশ কিছু কালেকশন অ্যাড হবে, তো সেগুলোও আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরবো। তো দর্শক বিন্দু আমি আর ভিডিওটা লং করবো না। এটার অবস্থানটা যদি আমি আপনাদের সামনে একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে গিয়া গাজীপুর কোনাবাড়ি সানমুন মার্কেট। তো দর্শক বিন্দু এই রোডের মাথায় অসংখ্য রিক্সা পাবেন, তো সেই রিক্সাওয়ালাকে বললেই আপনাদেরকে নিয়ে আসবে, 10 টাকা ভাড়া নিবে। তো এখানে আসলে আমাদের এই লোকেশন গুলো পেয়ে যাবেন আর এই সমস্ত কালেকশন গুলো সংগ্রহ করে নিতে পারবেন।